আছেন, তখন তিনি কুফার গভর্নর। ওই সময় এক সাহাবী, এক তাবেঈ, তিনি মসজিদে গিয়ে দেখতেছেন একসঙ্গে হালাকায় জিকির বসে, এরকম জিকির, হালাকায় জিকির অথবা এরকম কোনো কিছু করতেছে। সে কথা দেখার পরে তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলছে, ইয়া আবা আব্দুল্লাহ, আমি মসজিদে দেখলাম কিছু লোক হালাকা গোল হয়ে বসে জিকির আজকার করতেছে, আমাকে কাজটা ভালোই মনে হলো, কাজটা আমাকে কি ভালোই মনে হলো। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতে, চাচা ঠিক আছে, আজকে তো হয়েই গেছে, এরপরে যদি আবার বসে তাহলে আমাকে ডাক দিয়ে নিয়ে আসবে, আমি দেখবো। আবারও যেদিন বসেছে দূর দূর থেকে দেখেছে হ্যাঁ আজকে বসেছে, দৌড় দিয়ে গিয়ে আবার কি আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলছে আজকে বসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে এসে বললেন যে তোমরা সওয়াব গণনা না করে তোমরা দেখো তোমাদের গুনাহ কতটি হচ্ছে সেটা তোমরা দেখো। কারণ আমরা নবীর সাহাবীরা জীবিত থাকা অবস্থায় এভাবে তোমরা বেদাত আরম্ভ করে দিলে, সুতরাং ইবাদত নিজের ইচ্ছা মতো করলে হবে না, যেই ইবাদত যেভাবে যেই সংখ্যায় যেই পরিমাণে যেই বস্তু দ্বারা করতে বলা হচ্ছে ওইভাবে আপনাকে করতে হবে। যেমন যাকাতের ক্ষেত্রে একটা বলি, যাকাতের ক্ষেত্রে যাকাতের ক্ষেত্রে উটের যাকাত আছে, হ্যাঁ, তারপরে গরুর যাকাত আছে, তারপর আপনার ছাগলের যাকাত আছে, কিন্তু আমরা এছাড়া খচ্চরের কি যাকাত আছে? খচ্চর পালা বৈধ জায়েজ, খচ্চর পালা বৈধ জায়েজ, খচ্চরের যাকাত দিতে হবে? দিতে হবে না। আবার স্বর্ণের যাকাত আছে, রূপার যাকাত আছে, কিন্তু আপনার এই যে কি বলে ওটাগুলোকে, মুক্তা, মুক্তার কোনো যাকাত নাই, হীরার কোনো যাকাত নাই, হীরা মুক্তা এগুলোর যাকাত নাই। তাহলে দেখেন নির্দিষ্ট বস্তুতে কি কি বস্তু, চতুষ্পদ জন্তু হতে হবে। আরেকটা হতে হবে, হবে যে শস্য দানা, হ্যাঁ শস্য দানা, সোনা রূপা এবং আপনার গুপ্তধন, এগুলোর নির্দিষ্ট নির্দিষ্ট বস্তু, সবগুলো যাকাত দিতে হয় না। যেমন আপনার শাকসবজির যাকাত দিতে হয় না, আপনি চাষ করেছেন, আপনি প্রতিদিন এই কি বলবো আপনার জমিতে আপনি লাল শাক পালন করতেছেন, লাল শাক বিতরণ করছেন, লাল শাকের যাকাত নাই, লাল শাকের আপনাকে যাকাত দিতে হবে না, পুঁই শাকের আপনাকে যাকাত দিতে হবে না। কিন্তু ভুট্টা লাগিয়েছেন, ভুট্টা দানাদার যেটা গুদামজাত করে রাখা যায়, যেটা যেগুলো বস্তু মানে কি বলে সংরক্ষণ করে রাখা যায়, গুদাম করে রাখা যায়, সংরক্ষণ রাখা যায়, এগুলোর যাকাত দানাদার হতে হবে, এগুলোর আপনাকে যাকাত দিতে হবে। তাহলে নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট পরিমাণ, পরিমাণ কি পাঁচটি উটের নিচে যাকাত নাই, চল্লিশটি ছাগলের নিচে যাকাত নাই, তাহলে নির্দিষ্ট সংখ্যা হলো না। তিরিশটি গরুর নিচে যাকাত নাই, তাহলে সংখ্যা নির্ধারিত হয়ে গেল। আবার নির্দিষ্ট ব্যক্তিদেরকে দিতে হবে, নির্দিষ্ট আট শ্রেণীর লোকদের দিতে হবে। এই আট শ্রেণীর বাইরে যদি যাকাত দেন যাকাত হবে না। তাহলে আমরা সব মিলিয়ে বললাম যে ইবাদত সহিহ হওয়ার যে শর্ত, সেই শর্তগুলো প্রথম থেকে একটা একটা করে যদি ধরেন তাহলে কি আমরা পাচ্ছি? এক নম্বর আমরা পেলাম নির্দিষ্ট ইবাদতের জন্য দলিল থাকতে হবে, দলিল ছাড়া কোনো ইবাদত হিসাবে সেটা নেওয়া যাবে না। দুই নম্বর আমরা পেয়েছিলাম যে নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট বস্তু বা প্রকার হতে হবে। নির্দিষ্ট বস্তু যে বললাম যে উটেরই যাকাত দিতে হবে, গরুর, ছাগল, কুরবানির ক্ষেত্রে এরকম, যাকাতের ক্ষেত্রে এরকম, মানে যেই বস্তু যেখানে এসেছে সেই বস্তু দ্বারা সেভাবে আপনাকে নির্ধারণ করতে হবে। তিন নম্বর আমরা বলেছিলাম যে নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ, যেমন চার রাকাত জোহর নামাজ, হ্যাঁ, তারপরে কি মাগরিব তিন রাকাত, ফজর দুই রাকাত, সতেরো রাকাত ফরজ, এই যে নির্দিষ্ট পরিমাণ, সাতবারই চক্কর দিতে হবে, সাতবারই কঙ্কর মারতে হবে, তা নির্দিষ্ট পরিমাণ। এরপরে আমরা বলেছিলাম চার নম্বরে যে নির্দিষ্ট কাইফিয়ত, যেভাবে যে ইবাদত, সালাতের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ঠিক সেভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে আদায় করতে দেখেছো। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইবাদত যেভাবে করেছেন আপনাকে ঠিক সেই ইবাদত সেভাবে করতে হবে, এর ব্যতিক্রম আপনি করতে পারবেন না। কিন্তু আমরা ব্যতিক্রম করে ফেলেছি। সালাতের ক্ষেত্রে আমরা বলতেছি যে পুরুষদের সালাতের পদ্ধতি আলাদা আর মেয়েদের সালাতের পদ্ধতি আলাদা। আপনি আলাদা পেলেন কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দ্বিতীয় কোনো পদ্ধতি দেখান নাই, দেখান নাই। অন্যদিকে আহ উম্মে বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, হ্যাঁ, যে তিনি বলছেন যে যে কানাত তুসাল্লি কা সালাতির রাজুল, তিনি কি পুরুষদের মতো সালাত আদায় করতেন, তিনি পুরুষদের মতোই সালাত আদায় করতেন। ওয়া কানাত ফাকিহা, এবং তিনি ফাকিহ ছিলেন, তিনি ফাকিহ ছিলেন। এবং ওই যে আমাদের দেশের মহিলারা যেভাবে সেজদা দেয়, একবার দুই হাত বাজুর সঙ্গে লাগিয়ে তারপর যেভাবে বৈঠকে বসে ওইভাবেই, ও দেখে তো কষ্ট লাগে, দেখেই কষ্ট লাগে, ওইভাবে সেজদা দেয় কিভাবে? কিন্তু নারী পুরুষ পদ্ধতিগতভাবে সালাতের কোনো পার্থক্য নাই, অনেক পার্থক্য আছে। নারী পুরুষের সালাতের অনেক পার্থক্য আছে। নারীদের জন্য আজান দিতে হয় না, নারীদেরকে একামত দিতে হয় না, নারীদেরকে জামাতে নামাজ পড়া ওয়াজিব নয়। নারীরা নারীদের ইমামত করতে পারবে কিন্তু পুরুষের ইমামত করতে পারবে না। তারা পুরুষদের পিছনে নামাজ পড়তে পারবে কিন্তু তারা পুরুষদের ইমামতি করতে পারবে না। নারীরা নারীর ইমামতি করতে পারবে কিন্তু পুরুষ ইমাম যেমন সামনের কাতারে যায়, মহিলা ইমাম হলে সামনে যেতে পারবে না, কাতারের মাঝখানে দাঁড়াতে হবে। তারপরে লোকমা দেওয়া হলে মুক্তাদির আমরা কি বলি, সুবহানাল্লাহ বলি, তাই না? কিন্তু নারীরা তাদের এরকম করে শব্দ করবে, এরকম করে শব্দ করবে, এরকম। তাহলে পার্থক্য হলো না? পার্থক্য আছে, কিন্তু সবগুলোই হচ্ছে সালাতের বাইরে অথবা সালাতের, তাহলে এটা সালাতের মধ্যে, তাই না? আছে, কিন্তু পদ্ধতিগতভাবে তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম পর্যন্ত রুকু, সেজদা, দোয়া, এগুলোতে নারী পুরুষ কোনো পার্থক্য নাই, একই পদ্ধতিতে সালাত আদায় করতে হবে, ঠিক একই পদ্ধতিতে এতেকাফও করতে হবে। কেন আমাদের এতেকাফ রমজান মাসের শুরুটা একই পদ্ধতিতে হয় নারী পুরুষ, তাই না? কিন্তু এতেকাফে গিয়ে নারীরা বাড়িতে এতেকাফ করে, বাড়িতে করে না? না, বাড়িতে এতেকাফ করলে হবে না, বৈধ নয়, জায়েজ নাই। আল্লাহ ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা যখন মসজিদে ইতিকাফ করো, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা যখন তোমরা মসজিদে ইতিকাফ করো, সুতরাং নারী পুরুষ উভয়কেই মসজিদে ইতিকাফ করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহকারে অন্যান্য নারীরা মসজিদেই ইতিকাফ করতেন। শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ দিনের দিকে একবার গিয়ে হলো কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সব নারীরা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত স্ত্রী ছিল সবাই মসজিদের মধ্যে তাঁবু খাটিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলো কি, আল্লাহ রাসূল আপনার সব স্ত্রী ইতিকাফে বসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে বলে, এবার ইতিকাফই আমি করবো না, মানে তারা ওয়াজিব মনে করেছে, ফরজ মনে করে নিয়েছে। মসজিদ তো এমনি ছোট, তার আবার খেজুর পাতার ছাউনি, হ্যাঁ একবার মসজিদ হয়ে গেছে, করলেন না, পরবর্তী তিনি কাজ আদায় করেছিলেন। তো মসজিদেই এসে আল্লাহ বলতে পারতেন, যদি বাড়িতে এতেকাফ করা বৈধ জায়েজ হতো, আল্লাহ কি বলতেন, যে নারীরা তোমরা বাড়িতে সালাত আদায় করো, তোমরা এতেকাফ করো। যেমন মহিলাদের জন্য মসজিদে সালাত আদায় করাটা ওয়াজিব নয়, এবং মহিলাদের জন্য বাড়িতেই সালাত আদায় করা উত্তম। এমনকি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, হজ এবং উমরাতে গিয়ে কোন নারী কাবা চত্বরে নামাজ সালাত আদায় করা উত্তম নাকি হোটেলে ঘরে সালাত আদায় করা উত্তম? শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন হোটেলে ঘরেই তার জন্য সালাত উত্তম, মহিলাদের জন্য ঘরে সালাত উত্তম। হয়তো প্রশ্ন করবে, তাহলে আপনারা আহলে হাদিসরা মেয়েদেরকে জুমার দিন নিয়ে আসেন কেন? প্রশ্ন করবেন না? প্রশ্ন তো এখন করবেন না, পরে করবেন। ভাই, আমরা তাদেরকে সালাতের গুরুত্বের জন্য নিয়ে আসি নাই, কিন্তু একটা হাদিস আছে, লা তামনাউ ইমা আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে মসজিদে আসতে বাধা দেওয়া যাবে না, তাদের জন্য সালাতের ব্যবস্থা রাখতে হবে। চাইলে।